ডক্টর মোহাম্মদ ইউনূস মানে সর্বজন শ্রদ্ধেয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং Bangladesh কে গৌরবের একটা শেখরে যিনি পৌঁছিয়েছেন, তার কাছ থেকে তো এটাই আমাদের প্রত্যাশা। তো সেদিক থেকে আমি মনে করি যে ধোঁয়াশা না, যে কুয়াশাটা কেটে যাবে, এটাই আমি আশা করছি।
কিন্তু এই
আমি ধোঁয়াশার কোনো কিছু অ্যাকচুয়ালি দেখিনি, কিন্তু এর মধ্যে দিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি London যুক্তরাজ্য সফর করেছেন, ওনার হয়তো বা অন্য কোনো প্রোগ্রাম ছিল, পুরস্কার গ্রহণ বা বিভিন্ন বিষয়, আমি জানি না ঠিক, কিন্তু তার মাঝখান থেকে যেহেতু আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব tarek rahaman সাহেব London এ থাকেন, সঙ্গত কারণেই এটা কিন্তু দেশবাসীর একটা প্রত্যাশা ছিল। আর আমি যেটুকু মনে করি যে আমাদের BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি হয়তো একটা দিক নির্দেশনা দিয়েছেন, কিন্তু এর বাইরেও মাননীয় প্রধান উপদেষ্টার ওনার কিন্তু একটা ই ছিলেন, কারণ উনি তো এখন আমাদের মুরব্বী বা গার্ডিয়ান, সেই হিসেবে ওনার পক্ষ থেকেও যদি ইনিশিয়েটিভটা নেওয়া হয়, উনি কিন্তু ছোট হবেন না, উনি বয়সে জনাব tarek rahaman সাহেব থেকে অনেক বড়, that is different issue, but at the same time Tarique Rahman is holding a position, যিনি মনে করেন যে আপনার এই যে পনেরোটা বছর Bangladesh জাতীয়তাবাদী দল তথা Bangladesh এর গণতন্ত্রকামী মানুষদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন বা ফেসিস্টিক government এর বিরুদ্ধে, এবং BNP কে মনে করেন যিনি ঐক্যবদ্ধ রেখে গ্রাম গ্রামান্তরে প্রত্যন্ত অঞ্চলে BNP র নেতাকর্মীদেরকে যে প্রাণ চাঞ্চল্য দিয়েছেন, তার মধ্য থেকে কিন্তু যে ভূমিটা আমরা যেটাকে বলি যে সমগ্র Bangladesh এর প্রত্যন্ত অঞ্চল যেটা উত্তপ্ত ছিল, সেই জায়গাটা কিন্তু তিনি তৈরি করেছিলেন। আমরা স্পার্কটা দেখেছিলাম যেটা জুলাই আগস্টে, কেউ স্পার্ক করলেন আপনি, কিন্তু আপনার যদি স্পার্কের মধ্যে যদি আপনার কেরোসিন কিংবা পেট্রোল যদি না থাকে, তাহলে কিন্তু আপনার সেই স্পার্ক কাজে লাগবে না। কিন্তু tarek rahaman সাহেব সেই ভূমিকাটা পালন করেছেন। আমি তো মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আগ্রহ প্রকাশ করেছেন, BNP র পক্ষ থেকে হোক বা ওনার পক্ষ থেকে হোক, যে বা যারাই এই উদ্যোগটা নিয়েছেন, এটা আমি মনে করি যে প্রশংসা পাবার যোগ্য। আর দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমরা তো পেসিমিস্ট নই, আমরা অপটিমিস্টিক একটা ভিউ নিয়ে কিন্তু কাজ করতে পারি। কারণ যারা নেগেটিভ রাজনীতিটা করেছে গত পনেরোটা বছর ধরে, ফেসিজমটা যারা এই দেশে কায়েম করেছে, মুসোলিনির মতো যারা এই দেশটাকে চালাতে চেয়েছিল, তাদের হাত থেকে এই দেশটা উদ্ধার হয়েছে।
হুম হুম
তো সেদিক থেকে যারা আলোকবর্তিকা হয়ে আগামীতে একটা গণতান্ত্রিক Bangladesh উপহার দেওয়ার জন্য কাজ করবেন, তার মধ্যে আমি নিঃসন্দেহে মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস মানে সর্বজন শ্রদ্ধেয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং Bangladesh কে গৌরবের একটা শেখরে যিনি পৌঁছিয়েছেন, তার কাছ থেকে তো এটাই আমাদের প্রত্যাশা। তো সেদিক থেকে আমি মনে করি যে ধোঁয়াশা না, যে কুয়াশাটা কেটে যাবে, এটাই আমি আশা করছি।
কিন্তু এই যে মেসেজটি এসছে, আমরা দেখছি যে গণমাধ্যমেও কিন্তু এই খবরটা এভাবে এসেছে যে BNP চেয়ারপারসনের সাথে দেখা করার পর তিনি বলেছেন দেখা করার কথা, এই ধরনের কথা এসেছে। এবং এমনকি যেমন আমরা দেখছি যে আন্দোলনের হুঁশিয়ারিতে অসন্তুষ্ট তিনি, এরকম একটি ফটোকার্ডও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরছে।
আমি না,
কোনটা সত্যি কোনটা মিথ্যা একটু আপনি আমাদের জানাবেন ভেতরের কথা।
BNP কোনো আন্দোলনের কথা বলেনি। BNP যেটা আপনার প্রকাশ করেছে, মাননীয় প্রধান উপদেষ্টা ঈদ উপলক্ষে যে বাণীটি দিয়েছেন তিনি, সেটা এক ধরনের যে বক্তব্যটা এসছে তার মধ্য থেকে আমরা তো একটা কথা বলি না যে প্রত্যাশাটা যখন বেশি থাকে তখন প্রাপ্তি যদি কম হয় তখনই কিন্তু হতাশাটা আসে। ঠিক সে জায়গা থেকেই BNP স্থায়ী কমিটি যে কথাটা বলেছেন সেখানে কিন্তু ওনার বিরুদ্ধে কোনো কথা বলা হয়নি, হতাশা প্রকাশ করা হয়েছে। তার মানে এই না যে না প্রত্যাশার জায়গাগুলো শেষ হয়ে গেছে, it didn't come to an end, তাই না, still the avenue is open.
ঠিক, তাহলে এই যে এই যে মেসেজটা, এই যে ফটোকার্ডটা আমরা দেখছি বিভিন্ন জায়গায়, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে দাবি থাকলে সরকারের সাথে আলোচনার নির্দেশ তিনি দিয়েছেন, তিনি আন্দোলনের হুঁশিয়ারি দিতে নিষেধ করেছেন, এটা কি তাহলে আপনি বলছেন অসত্য?
আমি একটা কথা বলি, দেখুন ডিপ ফেক, তারপরে আপনার অনেক কিছু কিন্তু এখন আছে। মাঝে মাঝে যে আপনাদের টেলিভিশনগুলো, যে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো, তাদের আপনার লোগো সম্বলিত বিভিন্ন ফটোকার্ড কিন্তু আসছে, যেটা বিভ্রান্তিকর এবং জনগণকে বিভ্রান্ত করার জন্যে কিন্তু এগুলো করা হয়ে থাকে।
সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব অনেক, আপনারা বিভ্রান্তি দূর করার জন্য আপনাদের দায়িত্ব তো রাখতে হবে।
বাস্তবতার সঙ্গে আমি তো শুধু তা না, এগুলোর জন্য তো আপনি মনে করেন যে ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সাধারণ জনগণ যারা আছে তাদের সকলের কিন্তু দায়িত্ব আছে, কারণ দেশটা তো আমাদের সকলেরই। একাটা BNP তো সমস্ত দায় দায়িত্ব নেননি তো, তাই না?
না, রাইট, প্রসঙ্গে ফিরে আসি, এটা কি অসত্য আপনি বলছেন তাহলে?
আমাদের নিঃসন্দেহে অসত্য, এই ধরনের কোনো সিদ্ধান্ত তো হয়নি তো।
এ ধরনের কোনো
কারণ আলোপ আলাপ আলোচনার দ্বার তো আপনার বন্ধ হয়নি, এটা তো প্রশস্ত আছে এখনো, তাই না? BNP সবসময় আলোচনায় বিশ্বাসী, তাই না?
ঠিক এখানে আমি আলোচনার দ্বার তো খোলা আছে, কিন্তু BNP চেয়ারপারসন এই কথাটি বলেছেন এক্স্যাক্টলি যে আন্দোলনের হুঁশিয়ারিতে তিনি অসন্তুষ্ট এবং দাবি থাকলে সরকারের সাথে আলোচনার নির্দেশ তিনি দিয়েছেন।
খুবই
এটা কি সত্যি কিনা আমি এটুকু জানতে চাই।
না, এইটা আমি মনে করি যে যে সিদ্ধান্তটা হয়েছিল স্থায়ী কমিটির বৈঠকে, যে সিদ্ধান্তটা হয়েছে সেটাতে অত্যন্ত বিস্ময় প্রকাশ করা হয়েছে বা কিংবা হতাশা প্রকাশ করা হয়েছে, কিন্তু সেখানে তো আমি হুঁশিয়ারির কোনো কিছু দেখিনি।
এর আগে আমরা কিন্তু শুনেছি যে প্রয়োজনে আমরা আন্দোলন করব, নির্বাচনের তারিখ যদি রূপরেখা যদি না দেওয়া হয়, সেই সময়টার কথা আমরা বলছি, এটা আমরা শুনে এসেছি কিন্তু।
না, দেখেন, আন্দোলন করা তো গণতান্ত্রিক অধিকার, তাই না?
আচ্ছা, ঠিক আছে।
পনেরো বছর যে দলটি আপনার আন্দোলন করেছে, সে কি আপনি মনে করেন যে আন্দোলন বিমুখ হবে? জনগণের অধিকার আদায়ের জন্য কি আমি আন্দোলন করতে পারবো না বা আন্দোলনের কথা বলতে পারবো না?